নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। শুধুমাত্র কাঁচা আলু ও এক কাপ আটা দিয়ে যে এত সুন্দর মজাদার চটপটা জলখাবার বানানো যায়, না দেখলে বিশ্বাস হবে না। দেখতে যেমনই লোভনীয়, খেতে কিন্তু তেমনই টেস্টি হয়। বানানোর পদ্ধতি খুবই সহজ। অল্প সময়ে ঝটপট এই জলখাবারটা বানানোর জন্য নিয়েছি আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু। তবে আলুর পরিমাণটা আপনারা বাড়াতে পারবেন বা কমাতে পারবেন। আলুগুলো ভালো করে পরিষ্কার করে ছাল ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে প্রথমে আলুগুলোকে আমি এইভাবে একদম ঝিরিঝিরি করে গ্রেট করে নেব। সমস্ত আলুগুলোই আমি এখানে পরপর করে এইভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পর এই গ্রেট করা আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন আমার সমস্ত আলুগুলো কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে ধুয়ে আমি জল ঝারিয়ে নিচ্ছি। এবার এখানে নিয়েছি দুটো ছোট সাইজের টমেটো। টমেটোগুলো আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে এটাকে কেটে নেব। এখানে টমেটোর পরিমাণটা আপনারা চাইলেও বাড়াতে পারেন। এবার এগুলোকে একটি মিক্সারের জারের মধ্যে দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি, ঠিক একদম এরকমভাবে, কোনো যাতে দলা দলা অংশ না থাকে। এবার জলখাবারটা বানানোর জন্য একটি কড়াই আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম এক চিমটে হিং। এটা অপশানাল, দিতে পারেন নাও দিতে পারেন, তবে হিঙের গন্ধটা খুব সুন্দর লাগে এই জলখাবারে। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ও মৌরি। দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করা আদা এবং সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ কাঁচা লঙ্কার কুচি। এই জলখাবারটা বন্ধুরা সম্পূর্ণ নিরামিষ। চাইলে নিরামিষ দিনে এরকম চটপটা জলখাবারটা একবার বানিয়ে দেখতে পারেন। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমার এগুলো সমস্ত কিছুই ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা টমেটোর পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখানে কিন্তু টমেটোটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধ যায়। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। টমেটোগুলো যদি একটু টক হয় তাহলে লবণটা একটু বেশি করেই দিতে হবে। দিয়ে দিলাম এক চামচ চিনি, হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে সমস্ত উপকরণগুলো আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। আর কালারটাও কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার আগে থেকে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে রাখা আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে সমস্ত উপকরণগুলো আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আলু দেওয়ার পরে খুব বেশিক্ষণ এটাকে কিন্তু রান্না করা যাবে না, তাহলে আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে যেতে পারে। তাই এভাবে খুব ভালো করে মেশানোর পর দিয়ে দেব জল। এখানে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, খুব বেশি জলের এখানে প্রয়োজন নেই। জলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটাকে আমি এক মিনিটের মতো ঢেকে দেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোয়ে করে দেব। ফিরে এলাম এক মিনিট পর। দেখুন জলটা অনেকটাই কিন্তু টেনে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো এবং এক বাটি আটা। এখানে চাইলে কিন্তু তোমরা ময়দাও ব্যবহার করতে পারো। আমি এখানে আটা দিয়েই জলখাবারটা তৈরি করলাম। আটা দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো যাবে না, তাহলে এটা কিন্তু পুড়ে যাবে। ধীরে ধীরে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে আটার পরিমাণটা যদি বেশি হয় জলের পরিমাণটাও লাগবে। আমার এখানে আটার পরিমাণটা একটু বেশি ছিল, প্রায় আড়াইশো গ্রামের মতো আটা ছিল, তাই অল্প আরেকটু জল আমি দিয়ে দিলাম। খুব বেশি জল কিন্তু একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে ডোটা অনেকটা পাতলা হয়ে যাবে। ধীরে ধীরে সমস্ত উপকরণগুলো মিশিয়ে একটা শক্ত ডো আমি তৈরি করে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার হাত দিয়ে দেখে নেব। এইভাবে যদি ডো তৈরি করা যায় তাহলে বুঝবেন এটা একদম প্রস্তুত। এটাকে নামিয়ে ঠান্ডাও করে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে যেতে পারে। তাই উষ্ণ গরম থাকতে থাকতে এটাকে মেখে নিতে হবে। যেভাবে আমরা লুচি কিংবা পরোটার ডো তৈরি করি সেইভাবে একদম মসৃণ করে এটাকে মেখে নিতে হবে। দেখুন আমি এটাকে মেখে নিয়েছি আর ডোটা অনেকটা মসৃণও হয়ে গেছে। খুব ভালো করে আমি এটাকে মেখে নিলাম। নিয়ে এখান থেকে আমি কিন্তু বড় বড় সাইজের লেচি কেটে নেব। তার জন্য এখানে এটাকে আমি ছুরি দিয়ে কেটে তিন ভাগ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এটা ভাগ না করে হাত দিয়ে বানাতেও পারেন। সমান মাপের ডো তৈরি করার জন্য আমি ছুরি ব্যবহার করেছি। দেখুন একদম মসৃণ করে তিনটে ডো আমি প্রস্তুত করে নিলাম। এবার একটি বেলনের ওপর এক একটা ডো নিয়ে নিচ্ছি। ডোটা নেওয়ার পর এভাবে হাত দিয়ে একটু প্রেস করে তারপরে বেলন দিয়ে একটু বেলে নিচ্ছি। তবে খুব বেশি পাতলা করে বেলবো না, একদম মিডিয়ামে থিকনেস রেখে এটাকে আমি বেলে নিচ্ছি। নেয়ার পর ধারগুলো এইভাবে ছুরি দিয়ে সমান করে আমি কেটে নিচ্ছি, যাতে জলখাবারগুলো দেখতে সুন্দর হয়। চার ধার আমি সুন্দর করে কেটে নিয়েছি, এতে করে মাপগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সমান হয়। এবার লম্বালম্বি দিক থেকে এটাকে তিন ভাগ করে নিয়ে আমি জলখাবারগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের শেপ এখানে দিতে পারেন।
এইভাবে ধীরে ধীরে তিনটে ডো থেকেই আমি কিন্তু জলখাবারগুলো বানিয়ে নিয়েছি। দেখুন সবকটার আকৃতি কিন্তু একই রকমের দেখতে হয়েছে। এখানে আমি একটি বাটিতে নিয়ে নিলাম দু চামচ কর্নফ্লাওয়ার এবং দু চামচ আটা। এই আটার পরিবর্তে আপনারা বেসনও ব্যবহার করতে পারেন বা ময়দাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং আগে যে সমস্ত মশলাগুলো ব্যবহার করেছি সবগুলোই অল্প অল্প করে একটু দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ কারি পাতার কুচি। চাইলে এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম শেষে হাফ চামচ কালো জিরে। দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। খুব বেশি পাতলা হলে কিন্তু এটা তৈরি করা যাবে না, মিডিয়াম থিকনেসে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন আমার ব্যাটারটা একদম প্রস্তুত। এবার একটি তাওয়াতে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা জলখাবারগুলো ব্যাটারে চুবিয়ে ধীরে ধীরে এগুলোকে ভেজে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হলে এটা গা থেকে ছেড়ে যাবে। অবশ্যই ব্যাটারটা একটু মিডিয়াম থিকনেসে রাখতে হবে। এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নিলেই প্রস্তুত হয়ে যাবে আজকের আমাদের ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের জলখাবার। বন্ধুরা, তোমরা যদি বানাও অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। চাইলেও কিন্তু এটা আমিষভাবেও বানাতে পারেন, পেঁয়াজ রসুন ব্যবহার করে। একদম লাল করেই আমি ভেজে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা। নামিয়ে গরম গরম সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। ছোট থেকে বড় আশা করি সবার খুবই পছন্দ হবে। একদম মচমচে ক্রিস্পি খাস্তা জলখাবার।